আরেফিন চৌধুরী, আমি ইন্ডিয়ান রেস্টুরেন্টে কর্মরত আছি স্কিল ওয়ার্কার শেফ হিসাবে। এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টের মালিক রেস্টুরেন্ট বিক্রি করতে চাচ্ছে, পার্টনারশিপ ফিফটি পার্সেন্ট। এখন কি এটা আমি নিতে পারবো আমার নামে কিনে, অথবা আমি কি একশো পার্সেন্ট কিনতে পারবো? আমার সেলফ স্পন্সর হিসেবে অন্য কোনোভাবে সেম বিজনেস থেকে visa কন্টিনিউ করতে পারবো কি না? দর্শক, এখানে কোশ্চেন এবং এখানে পরিবর্তনের আভাস আপনাকে আঘাত করবে। আমরা চলে যাচ্ছি এই update টায়। দেখেন দর্শক কি অবস্থা। Significant change made to guidance on sponsorship workers, আপনাদের মতো ব্যক্তিদের। আর আপনি জেনুইন, আপনি কিন্তু জেনুইন বিজনেস চেঞ্জে একটা ওনার হচ্ছেন। নব্বই ভাগ কি করছে, ওই সেলফ স্পন্সরশিপের নামে প্যাকেজে যাচ্ছে। প্যাকেজ আটকানোর জন্য সরকার এই জিনিসগুলো নিয়ে নিয়েছে। আপনি যদিও আসেন, কি কন্ট্রাক্ট, অথরাইজিং অফিসার এবং level one user, level two user settle পার্সনের হতে হবে। আপনি হতে পারেন, ওখানে এমপ্লয় করতে হবে আপনার, আপনার পয়সা বেড়ে যাবে। এক, এটা একত্রিশে ডিসেম্বর থেকে কার্যকর হয়ে গিয়েছে, মানে শেষ হয়েছে, নতুনটা পহেলা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, আজ থেকে বিশ দিন আগে। সুতরাং আপনার জন্য কি হচ্ছে যে আপনারা যারা স্পন্সর হবেন তখন কি আপনি মালিক হয়ে যাচ্ছেন। মালিক কিন্তু আবার এমপ্লয়ি, কারণ কি স্কিল ওয়ার্কার তো আপনার ওটার আন্ডারে। সুতরাং আপনার জন্য রেস্ট্রিকশন আরো বেশি, কারণ আপনি এটাকে দু নম্বরই করছেন কিনা।
Nashid ভাই, sorry, can I just stop you there, Nashid ভাই?
আপনি জি প্লিজ,
আপনি এই সেলফ স্পন্সরশিপের ব্যাপারে I will give you the floor, Nashid ভাই, not me.
G
I don't want to talk about it.
Sure,
তো এই হোল সেলফ স্পন্সরশিপের জিনিসটা নিয়ে আমি খুব ডিস্টার্বড এবং লেভেল অফ করা মানে কনসালটেশন আমি রিসেন্টলি রিসিভ করতেছি নাসিব ভাই। আমি disturb with some of the people's proposal I hear at my office.
হুম,
আপনি briefly, for the benefit of all the audience who is watching this program, আপনি জাস্ট ব্রিফলি ওনাদেরকে নাটশেলে বলে দেন এটার কি রিকোয়ারমেন্টটা কি এবং কেন ওনারা এটা ফুলফিল করতে পারবে না ইন নিয়ার ফিউচার।
জি, ওনারা ফোরটি নাইন পার্সেন্টের বেশি মালিক হতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট মালিক হতে পারবেন না। এক।
হুম
দুই নম্বর, এখানে যাদের রাখতে হবে তিনটা পোস্ট, কি contact, authorising officer, level one user, settle লোক হতে হবে। এবং এটা ইউ সেটেলমেন্টের সেটেল না, এটা হচ্ছে ইমিগ্রেশন অ্যাক্ট নাইনটিন সেভেন্টি ওয়ানের সেটেল। সেটা তাজ ভাই বলবে। সেভেন্টি ওয়ানের ইমিগ্রেশন অ্যাক্টের সেটেলটা কি, ইনডিফিনিট লিভ টু রিমেন বলতে কি বোঝা যায়। তৃতীয় হচ্ছে কমপ্লায়েন্স আপনার সিগনিফিকেন্ট ভাবে বাড়বে। আর কমপ্লায়েন্স কি বাড়বে তাজ ভাইকে বলবো যে যখনই আপনি এটা যাবেন কমপ্লায়েন্স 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 চলে আসবে। সুতরাং কি পার্সোনালিটি এলিজিবিলিটির মধ্যে আপনি চলে আসবেন যে আপনার এই যে তিনটা যে আছে ম্যানেজমেন্ট সিস্টেম, এটাকে রোবাস্ট করতে হবে। আপনার দায়িত্ব নিয়ে বললেন যে আমি এটা করেছি, আমি এক্সামশন দিয়েছি, নিজেকে নিজেকে এক্সামশন দিতে পারবেন না।
এবং ডিরেক্টর হিসেবে আপনার লায়াবিলিটি থাকবে। সুতরাং ডিরেক্টর পার্টনার যখন হবেন তখন আপনার লেভেল ওয়ান ইউজার হিসেবে আপনার এলিজিবিলিটি যেটা আছে সেটা আরেকজনকে দিতে হবে, সে আপনাকে মনিটর করবে। অর্থাৎ আমার কোম্পানিতে যদি আমি আসি তখন আমি এটা পারবো না এবং সেটেল ওয়ার্কার চলে আসবে নাইনটিন সেভেন্টি ওয়ান ইমিগ্রেশন অ্যাক্টে। তাজ ভাই, কমপ্লায়েন্সটা একটু আপনি বুঝান, আপনার নিজের তো লাইসেন্স আছে, কমপ্লায়েন্সের অসুবিধা বুঝিয়ে দেন তাজ ভাই ফার্স্টে।
কমপ্লায়েন্স হচ্ছে দর্শক, আপনি যখন একজন ওয়ার্ক পারমিটে লোক এমপ্লয় করবেন, আপনার ইন্ডিভিজুয়াল ফাইল মেনটেন করতে হবে, টপ টার্মস কন্ডিশন সব কিছু আপনি ফুলফিল করতে হবে। এবং this is exactly এই কমপ্লায়েন্সটা কিন্তু অনেক স্ট্রিক্ট এবং ওইটা অনেক একটা বার্ডেনসাম রিকোয়ারমেন্ট, এবং যার কারণে অনেক এমপ্লয়াররা, আপনারা অনেকেও আসেন আমাদের কাছে যে তাজ ভাই অনেক চেষ্টা করছি কিন্তু কোম্পানি রাজি হয় না, ওরা বলে এইসব এডিশনাল হেডেক ওরা নিতে পারবে না। That's the word, additional headache. এবং on the top of this আপনারা জানেন যে একটা ইনকাম রিকোয়ারমেন্ট আছে যেটা থার্টি এইট থাউজেন্ড প্লাস, এটা ফুলফিল করা ভেরি ডিফিকাল্ট। সো ওই জিনিসটা আমি পুরো ভাঙতে পারতেছি না in this live program. So ওইসব জিনিসগুলা আপনাদেরকে এফেক্টেড করবে and this all come under compliance requirement. এবং আপনি যদি কমপ্লায়েন্সের কোনো রিকোয়ারমেন্ট যদি ফুলফিল না করতে পারেন, তাইলে you as a sponsor will lose your license and consequently anybody is employed under this license, they will be affected too.
তাজ ভাই, এক্সট্রা কমপ্লায়েন্সের জন্য লেভেল ওয়ান ইউজারকে বলতেছে যে ইমিগ্রেশন অ্যাক্টের আন্ডারে সেটেলড হতে হবে। ইমিগ্রেশন অ্যাক্ট সেভেন্টি ওয়ান এর সেটেল জিনিসটা কি তাজ ভাই?
Nashid ভাই, এটা আপনার ক্লিন ইমিগ্রেশন হিস্ট্রি থাকতে হবে, ব্রিটিশ সিটিজেন বা সেটেল এখানে থাকতে হবে, এবং এই এইসব কারণে what we discussed, এবং আমি সবাইকে এই সেলফ স্পন্সরশিপ রিকোয়ার মানে রুটটা আমি আপনাদেরকে ডিসকারেজ করি। এবং নোভেল আইডিয়া যেটা আপনারা নিয়ে আসেন, অনেক রেস্টুরেন্টে আপনারা বা অনেক অর্গানাইজেশনে কাজ করেন এবং আপনারা চেষ্টা করেন through the influence of the current owner of the business or the people who are partners in the business যে আপনারা একটা শেয়ার কিনবেন, এখানে থাকবেন, কিন্তু আপনি তো আপনার একটা বেনিফিটের জন্য আপনি কিনতেছেন, কিন্তু you don't realise যে in the name of your partnership or so-called self-sponsorship in long run আপনার যারা রিমেইনিং বিজনেস পার্টনার আছে বা যাদের মেজরিটি ম্যানেজমেন্ট আছে, এখানে যে আপনাকে কিভাবে এক্সপ্লয়েট করা হইবে, you you do not know the story.
Absolutely.
Thank you.
আর তাজ ভাই একটু বলেন, seventy one hundred present and settle হতে হয় যেটা, সে প্রেজেন্ট এবং সেটেল আনছে, অর্থাৎ আমি একজন লোক এদেশে নাই, তাকে নিতে পারবো না, এই বিষয়টা একটু বলে দেন, present and settled.
Present and settled mean somebody who's got habitual residence in United Kingdom, somebody is living in this country permanently. এবং আপনি এই যে যার কথা বলতেছেন, উনি যদি বলেন যে উনি bangladesh এ মেজরিটি টাইম থাকে, ওখানে উনার সংসার আছে, বা bangladesh এ উনার বিজনেস আছে, বা উনি ইটালিতে থাকে মেজরিটি টাইম, ওখানে বিজনেস আছে, হবে না।
দর্শক, এই যে ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন, এই ডকুমেন্টটার কথাটাই তাজ ভাই বলছিলেন, মাত্র সিক্সটি এইট পেজ। আমরা দুই পৃষ্ঠা পড়ি না, দুই পৃষ্ঠা পড়লে তার নিয়ম যেটা আছে সেই নিয়মটার চারটা নিয়মের তিনটা নিয়ম মানি না। এই বিশাল ডকুমেন্টের জন্য শত শত কোম্পানির লাইসেন্স চলে যাচ্ছে। সুতরাং এটা টাকা সাধ্য বিষয়। কি হচ্ছে, সেলফ স্পন্সরশিপ আপনি একা একটা কোম্পানি চালাতে পারবেন না, আপনার অন্য কর্মচারী থাকতে হবে, তাদের বেতন দিতে হবে এবং বেতনভুক কর্মচারীদের কি কন্ট্রাক্ট লেভেল অনুযায়ী হতে হবে।
প্রথম কমপ্লায়েন্সের রিকোয়ারমেন্টটা হচ্ছে গিয়ে এই যে আমাদের এই প্রোগ্রামেই তো অনেকে ফোন করেন যে আমার ওয়ার্ক পারমিট পাইছি তাজ ভাই, কিন্তু মালিক বলছে তোমার এখন পুরা ট্যাক্স মারা লাগবে না, তুমি ট্রেনিং পিরিয়ডে আসো, আমি ফিউচারের তোমার ট্যাক্স মারবো। হবে না। আপনার ডে ওয়ান থেকে ফুল ওয়ার্ক পারমিটে যে স্যালারি আছে বা কেয়ার বিষয়ে যে স্যালারি আছে, ওই স্যালারিটা পেমেন্ট করতে হবে। Countless number of people Nashid ভাই, অল ওভার the country, যারা একটা হোপে আছে যে আমাদের সেটেলমেন্ট হবে ওয়ার্ক পারমিটের থ্রুতে। এই যে আমি আপনাকে এদেরকে একটু আগে যেটা বলছিলাম যে there are people who working for hundred pound a week and they working six days, two শিফটের জব করতেছে একটা হোপের কারণে। কিন্তু দুঃখ কষ্ট লাগে নাশিদ ভাই, আমারই কমিউনিটির এই ইয়াং মানুষ যারা they been exploited in the first place, which is not right, Nashid bhai, and it's a criminal offense in this country. তো এন্ড অফ the day দেখা যায় নাশিদ ভাই, ওদের না ট্যাক্সের ঠিক আছে, এনআই এর ঠিক আছে, এবং অ্যাপ্লিকেশন গুলা রিফিউজ হয়ে যায়, বা ওই কমপ্লায়েন্স পিরিয়ডে মনিটরিং ভিজিটে এসে লাইসেন্স রিভোক হয়ে যায়। তখন এইসব লোকগুলার জন্য নাশিদ ভাই একটা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায়। They lost everything.
একমত। প্রিয় দর্শক দেখেন, স্পন্সর ডিউটির ফার্স্টের C one point nine, reporting, record keeping, complying with our immigration rules, comply with wider U K law, not conducive to public good. এই শেষ তিনটা কিন্তু রেকর্ড কিপিং আর ডিউটিস না। ইলিগাল লোক রাখলেন, ঠিকমতো বেতন দিলেন না, ইউকের যে কোনো একটা ল ভাঙলেন বা not conducive to public good, জোরে জোরে মিউজিক বাজাচ্ছেন শুধু কমপ্লেন যায়, এটা not conducive to public good.
সুতরাং এই সংজ্ঞাগুলো অনেক ওয়াইডেন করা হয়েছে, শক্তিশালী করা হয়েছে, চাইলেই এসে আপনার লাইসেন্স বাতিল করতে পারে। সুতরাং এমন কিছু করেন না যাতে স্পন্সরের লাইসেন্সগুলো বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এ বিষয়ে যদি আরো পরবর্তী প্রশ্ন আসে আমি তাজ ভাইকে শতভাগ সমর্থন করব। সেলফ স্পন্সরশিপের নামে বেচাকেনা চলছে, সেলফ স্পন্সরশিপের জায়গায় এই কেয়ার ভিসার প্রতারকগুলো ওই প্যাকেজগুলো করছে। ওই প্রতারক থেকে দূরে থাকেন, চিহ্নিত প্রতারক আপনারা চিনেন, সমাজ চিনে, দূরে থাকেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.